Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ব্লগ নিয়ে। জানিও আমার কক্সবাজারের সিরিজগুলো তোমাদের কেমন লেগেছে। আমি এখন কারেন্ট রুটিনে ফিরে এসেছি, যেহেতু কক্সবাজার থেকে আমরা 4-5 দিন হলো ব্যাক এসেছি, তার মাঝখানে আর ব্লগ ভিডিও কোনো দেইনি, কারণ শরীরটা একটু খারাপই ছিল। তোমাদেরকে সেদিন বলেছিলাম যে একটু জ্বর এসেছিল, তো আর দেওয়া হয়নি। তো একটু সুস্থ হয়ে আবার ভাবলাম যে ভিডিও মানে শ্যুট করে রেখেছি আমি, সেগুলো ভিডিও আপলোড করি। তো এটাই হচ্ছে আসার পর, এটা আমি গত দিনে করেছি, মাসকাবারি বাজার বলতে পারো, কারণ অনেক দিন থেকে কিনবো কিনবো করে আর কি সব দেখি একসাথে ফুরিয়ে গেছে। তো মাসের প্রথমেই বাজারটা সেরে ফেললাম। আরও টুকটাক আমার কিছু কেনাকাটা আছে, কসমেটিক্স বা আরও গ্রোসারি বলো সেগুলো। তো আজকে এগুলোই আমি করেছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো মিষ্টি কুমড়া কিনেছি, এই যে মসুর ডাল, তারপরে মাসকালাই ডাল, একটা পাস্তা কিনেছি, তারপরে হচ্ছে কাপ নুডলস কিনেছি। এটা আমি কক্সবাজারে কিনে নিয়ে আমার বেবিকে মানে আমার বাচ্চাকে খাইয়েছিলাম আমি, তারপর থেকেও খুব পছন্দ করেছে। দোকানে গেলে শুধু আমাকে ওইটাই দেখায় যে হচ্ছে ওটাই খাবে। তো এই জন্য ওর জন্য কাপ নুডলস নিয়ে এসেছি, তারপরে হচ্ছে পাউডার নিয়ে এসেছি, লবণ, তারপরে পাস্তা সস, একটা লিকুইড ডিশ ওয়াশিং আর কি লিকুইড যেটা সার্ফ এক্সেলের, তারপর ডিম নিয়ে এসেছি, একটা চিলি সস, তারপর হচ্ছে মরিচ, সিম, সবজি আর কি শাক এগুলো কিনেছি। তারপর তেল কিনেছি। তেল কিনতে যেয়ে দেখি যে হচ্ছে বাজার থেকে মনে হয় তেল গায়েব হয়ে গেছে। খোলা তেল পাওয়া যাচ্ছে কিন্তু এরকম বোতলের তেল খুব কম পাওয়া যাচ্ছে এবং দামও ওরা বাড়িয়ে দিয়েছে। যে কয়টা দোকানে আমি খোঁজ নিয়েছি, একটা দোকানে একটু কম পেয়েছি, আর দুইটা দোকানে বোতলের গায়ে যা লেখা আছে সেটার থেকে অনেক দাম বাড়িয়ে ওরা সেল করছে। মানে কি যে বলবো, এদের সিন্ডিকেট মানে বলার কিছু নেই। আর সবজির দাম যে এত বেড়েছে এখন, শীতের সবজির দাম একটু কমেছে কিন্তু আলু পেঁয়াজ বলো সেগুলোর দাম একদমই কমছে না। শীতের সবজি একটু হাতের নাগালে আছে এখন। আর ডিম বেশি করে কিনেছি কারণ ডিম আমাদের লাগে, আমার বাচ্চা খায়, আমরাও খাই বাসায়, আমি খাই ডেইলি একটা করে, ভালো লাগে আমার কাছে। তারপরে যেহেতু বাজার করে নিয়ে এসেছি, তারপরে এর সাথে কিন্তু আমি মাছও নিয়ে এসেছি। আমার ছেলের মাছ শেষ হয়ে গিয়েছিল, যেহেতু আমরা এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম তখন আর কিনিনি। আর নিয়ে এসেছি হচ্ছে তেলাপিয়া মাছ আমাদের সবার জন্য।
আর এই যে ভাবলাম যে এর ভেতরে দুপুরে রান্নাটা আমি সেরে ফেলি। আজকে নতুন একটা আইটেম দিয়ে রান্না করবো। অনেকদিন ধরে মিষ্টি কুমড়ার তরকারি খাওয়া হয় না, অ্যালার্জির জন্য খাই না। আর মিষ্টি কুমড়া এখন কাঁচা একদমই, আমি যেটা এনেছি আজকে কাঁচা, তো এটা দিয়ে ভাবছি যে ছোটো মাছের তরকারি রান্না করব, পুঁটি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল। তো এই যে এটা আমি রসুন ফোড়ন দিয়ে রান্না করব। তো তেলের ভেতর রসুন দিলাম, প্রথম পুঁটি মাছগুলোকে ভেজে নিয়েছি, তার মধ্যে দিলাম কালিজিরা। তো একটু হালকা ভেজে নিয়ে তার ভেতরে আমি কেটে ধুয়ে রেখেছি সেই মিষ্টি কুমড়াগুলো আমি দিয়ে দিব। তার আগে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এইটার ভেতরে আমি বেশি কাঁচামরিচই দেব, কাঁচামরিচ দিলে ভালো লাগে। আরও দিব আমি কাঁচামরিচ, আরও পরের দিকে দিয়ে দিব। এখানে এই কয়টাই দিয়েছি আমি। এটা হালকা ভেজে নিয়ে তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলো। এখন মিষ্টি কুমড়াগুলো আমি ভেজে নিব ধীরে ধীরে। মাঝে মাঝে আসলে ভিডিও করি আর ভাবি যে আজকে আর ভিডিও করবো না, মানে ভিউজ এত কম আসে তখন না মনটাই খারাপ হয়ে যায়। মানে মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবিং করা ছেড়ে দিই, কিন্তু না, এটা আমার একটা প্রিয় বলতে পারো, এটা তো প্রফেশন না, হবি, যে আমি এটাকে ছেড়ে থাকতেও পারবো না। মানে আমি যদি ভিডিও না দিই আমার খুব খারাপ লাগে। মাঝে মাঝে হয়তো মানে কোনো ঝামেলায় পড়ে আমি ভিডিও দেই না, কিন্তু ভিডিও না দিলে প্ল্যাটফর্মে আমার খুব খারাপ লাগে। এটা আমার একটা শখের জায়গা, এবং যখন দেখি যে ভিউজ একদমই আসছে না তখন মনে হয় যে একদমই ছেড়ে দিই। আবার আমি কিছু আপুদের দেখে মোটিভেট হই যে তারাও যেহেতু গ্রো করছে আস্তে আস্তে, আমারও নিশ্চয়ই একদিন হবে। এইভাবে আমি এগিয়ে যাই আশায়, ধৈর্য ধরে। ইউটিউবিং এমন একটা প্ল্যাটফর্মই আসলে, মানে অনেক দিন ধরে দেখছি আমি, যেখানে ধৈর্য হারালে আসলেই সফলতা পাওয়া যাবে না। তো এই প্ল্যাটফর্মে হচ্ছে ধৈর্য ধারণ করে টিকে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, নিয়মিত ভিডিও দিতে হবে, তাহলেই সফলতা আসবে। তো মাঝে মাঝে নিজেকে এটা নিজেই বোঝাই আমি নিজেকে, যখন আমি ধৈর্য হারা হয়ে যাই যে আরও ভিডিও দিব, ভবিষ্যতে আরও ভালো হবে, দেখি এই আশায় আছি। এবং একে অপরকে সাপোর্ট করতে হবে, এটাই হচ্ছে মূল মন্ত্র। এখন দেখা যাক ভাগ্যে লাক যেদিন ভালো হবে সেই দিনই সফলতা আসবে। এই যে দেখো, কথা বলতে বলতে মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমি লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। এই যে দেখো, আমি একটু জলও দিয়েছিলাম, হালকা জল দিয়েছিলাম যাতে একটু সেদ্ধ হওয়ার জন্য, একদমই হালকা। তারপরে দেখো সেদ্ধ হয়েছে, তারপর আমি এর ভেতরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম দিয়ে দিবে। আমি এখানে 1.5 চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। এই মরিচের গুঁড়াটা মিডিয়াম ঝাল, অত ঝাল না। এই যে দেখো হালকা ঝোল দিয়ে দিয়েছি, আর একটু ঝোল দিয়ে দিব আমি এটা সেদ্ধ হওয়ার জন্য।
এবং আমি কিন্তু ভাজার সময় এর ভেতরে জিরার গুঁড়াও অ্যাড করে দিয়েছি। তারপরে এই যে দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম। আমার মানে বড় মাছের থেকে ছোটো মাছ খেতে খুব ভাল লাগে, মানে ছোটো মাছের তরকারি হচ্ছে আমাদের বাসায় যারা আছে আমাদের সবারই প্রিয় হচ্ছে ছোটো মাছ। আমরা মুরগির থেকেও ছোটো মাছটা বেশি পছন্দ করি। চিকেন হলে আমার রোস্টের আইটেমটা ভালো লাগে, কোরমা ভালো লাগে, কিন্তু নর্মাল তরকারি আমি আসলে এখন ভালো লাগে না। চিলি চিকেনটা ভালো লাগে, চাইনিজ আইটেম বেশি ভালো লাগে, ফ্রাইড চিকেন ভালো লাগে, এগুলো ভালো লাগে। কিন্তু নর্মাল চিকেন মানে চিকেনের একটা ঝোল সেটা আমার এখন আর ভালো লাগে না। মাঝে মাঝে ভালো লাগে, সব সময় না। এরকম আমার ঝোলটা কিন্তু প্রায় হয়ে গেছে। নামানোর আগে আমি একটু মশলার গুঁড়ো দিয়েছি, গরম মশলার গুঁড়ো। তারপর এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর নামানোর আগে আমি আরেকটু রসুন ছেঁচে দিয়েছি। কাঁচা রসুনের একটা ফ্লেভার, সেটা কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে মিষ্টি কুমড়ার তরকারিতে আমরা এই কাঁচা রসুনটা ইউজ করি, ভালো লাগে রসুন দিলে। তারপরে একটা প্রয়োজনীয় জিনিস কিনেছি আজকে, যেটা ছাড়া আমার হচ্ছিলই না। অনেক দিন ধরে আমি কিনবো কিনবো করে মানে যাওয়াই হচ্ছিল না আমার বাজারে। এই যে তো আজকে কিন্তু এটা কিনেছি আমি, হেডফোন। এই দেখো হেডফোনটা আমার আসলে খুবই দরকার ছিল, অনেক দিন থেকেই কিনবো হচ্ছিল না কিনবো, এই কারণে ভাবলাম যে আজকে কিনে নিয়ে আসি। খুব হেডফোনটা অত বেশি কোয়ালিটি ভালো না আমি জানি, কারণ যত গুড় তত মিষ্টি, এটাই একটা কথা। আমি খুবই সস্তার মধ্যেই কিনেছি যে দেখি কেমন টেকে, কতদিন টেকে। এটা একটা রিম্যাক্স না কি ব্র্যান্ড, আমি জীবনেও নাম শুনিনি। আমি ফুটপাত থেকে কিনেছি, নিউ মার্কেটের সামনে ভ্যান থেকে, ওখান থেকে কিনেছি। ওরা আমার কাছ থেকে 180 চেয়েছে, আমি 80 টাকা বলেছি, 100 টাকা ওরা দিয়ে দিয়েছে আর কি। অত ভালো না, কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে। দেখি আমি তাও আমার নর্মাল একটা হেডফোনই দরকার ছিল, অত আমার দরকার নেই, সেজন্য আমি এটা কিনেছি। এখন দেখা যাক, এমনি সাউন্ড কোয়ালিটি ভালো এবং এটা দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। আমার আগে একটা মাইক্রোফোন ছিল, মাইক্রোফোনটা আমার সে নষ্ট হয়ে গেছে। তো আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।